আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। আলোর উৎসব দীপাবলি আজ উদযাপিত হবে। দেশের বিভিন্ন প্রান্তে কালী পুজোরও আয়োজন করা হয়েছে। প্রধানমন্ত্রী এই দীপাবলিতে আমাদের দেশের সৈনিকদের জন্য একটি প্রদীপ জ্বালানোর আহ্বান জানিয়েছেন। উৎসবের মরশুমে জনসাধারণকে সরকার স্থানীয় পণ্য কেনার পরামর্শ দিয়েছে। প্রধানমন্ত্রী দুটি আয়ুর্বেদ প্রতিষ্ঠান জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছেন। কোভিড সংক্রমিত চিকিৎসাধীন রোগীর সংখ্যা চার লক্ষ পঁচাশি হাজারের নিচে পৌঁছেছে। বিহারে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার পদত্যাগ করেছেন। আগামীকাল এনডিএ জোটের বিধায়করা বৈঠকে বসবেন। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। আজ আলোর উৎসব দীপাবলি। গতকাল থেকে আলোকমালায় সাজিয়ে তোলা হয়েছে প্যান্ডেল, মন্দির আর বাড়ি। কোভিড আবহে আদালতের নির্দেশ অনুযায়ী এবারে বাজি পোড়ানোর ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী এই উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ তার শুভেচ্ছা বার্তায় বলেছেন, যেমনভাবে একটি প্রদীপ অনেক প্রদীপকে জ্বালাতে সাহায্য করে, সেইভাবে আমরা সমাজের দরিদ্র, অসহায় ও যাঁদের সহায়তার প্রয়োজন, সমাজের সেই মানুষগুলির মধ্যে জীবনের আনন্দ, আশা এবং সমৃদ্ধি ভাগ করে নেব। দীপাবলি হল পরিচ্ছন্নতার উৎসব, তাই আমরা দূষণমুক্ত, পরিবেশ বান্ধব ও পরিচ্ছন্ন দীপাবলি উদযাপনের মধ্য দিয়ে প্রকৃতিকে সম্মান জানাবো। উপরাষ্ট্রপতি এম ভেঙ্কাইয়া নাইডু তার শুভেচ্ছা বার্তায় বলেছেন, চিরাচরিত উৎসাহ ও উদ্দীপনায় আমরা সকলে এই দিনটি পালন করব। অশুভের বিরুদ্ধে শুভের জয় এই উৎসবের মাধ্যমে পালন করা হয়। এর মাধ্যমে আমাদের মনের ভালো চিন্তা ও ভগবান রামের জীবনের নৈতিকতা মেনে চলার অঙ্গীকার আমরা পুনর্ব্যক্ত করি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দীপাবলিতে আমাদের দেশকে যাঁরা নির্ভীকভাবে রক্ষা করছেন সেই সৈনিকদের জন্য একটি প্রদীপ জ্বালানোর আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, আমাদের সৈনিকরা যে অদম্য সাহস দেখাচ্ছেন তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ কয়েকটি শব্দের মাধ্যমে হয় না। সীমান্তে যেসব পরিবারগুলি থাকেন তাঁদের প্রতিও আমরা কৃতজ্ঞতা জানাই।
साथियों, हमें अपने उन जाबाज सैनिकों को भी याद रखना है जो इन त्योहारों में भी सीमाओं पर डटे हैं, भारत माता की सेवा और सुरक्षा कर रहे हैं। हमें उनको याद करके ही अपने त्योहार मनाने हैं। हमें घर में एक दिया भारत माता के इन वीर बेटे बेटियों के सम्मान में भी जलाना है। मैं अपने वीर जवानों से भी कहना चाहता हूं कि आप भले ही सीमा पर हैं, लेकिन पूरा देश आपके साथ है, आपके लिए कामना कर रहा है।
পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, অসম, আন্দামান সহ দেশের নানা জায়গায় শক্তির দেবী কালীর আরাধনা করার উদ্যোগ নেওয়া হয়েছে।
উত্তর কাশ্মীরের বারামুল্লা, কুপওয়ারা ও বান্দিপুরা জেলার দাওয়ার, কেরান, উড়ি এবং নৌগাম সেক্টরে নিয়ন্ত্রণ রেখা বরাবর পাক বাহিনী বিনা প্ররোচনায় গুলি চালালে চারজন ভারতীয় সেনা, বিএসএফের এক সাব ইন্সপেক্টর শহীদ হন, আহত হন আরও দুজন সেনাকর্মী। এই হামলায় শেষ পাওয়া খবরে উড়ি সেক্টরে তিনজন সাধারণ নাগরিকেরও মৃত্যু হয়েছে। সেনাবাহিনীর মুখপাত্র জানিয়েছেন, ভারতীয় সেনাবাহিনী পাল্টা জবাব দিলে নিয়ন্ত্রণ রেখায় পাক সেনাবাহিনী বিস্ফোরকের স্তূপ ও জঙ্গিদের লঞ্চপ্যাড ধ্বংস হয়েছে। উৎসবের মরশুমে জনসাধারণকে সরকার স্থানীয় পণ্য কেনার আহ্বান জানিয়েছে। প্রধানমন্ত্রী গত মাসে তাঁর মন কি বাত অনুষ্ঠানে দীপাবলির কেনাকাটার সময় স্থানীয় পণ্য কেনার ওপর জোর দেন। এর ফলে দেশে উৎপাদিত সামগ্রী বেশি বিক্রি হবে এবং অর্থনীতি চাঙা হবে, যার মধ্য দিয়ে মানুষের মধ্যে স্থানীয় পণ্য কেনার উৎসাহ দেখা যাচ্ছে। গতকাল ধনতেরাসে এই প্রবণতা যথেষ্ট নজরে এসেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভিডিও কনফারেন্সের মাধ্যমে পঞ্চম আয়ুর্বেদ দিবসে দুটি আয়ুর্বেদ প্রতিষ্ঠান জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছেন। এই প্রতিষ্ঠান দুটি হল জামনগরের Institute of Teaching and Research in Ayurveda এবং জয়পুরের ন্যাশনাল ইনস্টিটিউট অফ আয়ুর্বেদ। এই দুটি প্রতিষ্ঠানই দেশে আয়ুর্বেদ চিকিৎসা ও গবেষণার ক্ষেত্রে অগ্রণী কেন্দ্র হয়ে উঠেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহানির্দেশক টেড্রস আধানম ঘেব্রেইসাস পঞ্চম আয়ুর্বেদ দিবস উদযাপন উপলক্ষে এক ভিডিও বার্তায় আয়ুষ্মান ভারত কর্মসূচির আওতায় সর্বজনীন স্বাস্থ্য পরিষেবার সুবিধে প্রদানের জন্য প্রধানমন্ত্রীর প্রশংসা করেন এবং স্বাস্থ্য সম্পর্কিত উদ্দেশ্যগুলি পূরণ, পরম্পরাগত চিকিৎসা পদ্ধতির প্রসারে প্রামাণ্য সাক্ষ্যভিত্তিক কর্মকাণ্ডের অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করেন। প্রধানমন্ত্রী বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও তার মহানির্দেশককে পরম্পরাগত চিকিৎসা পদ্ধতির আন্তর্জাতিক কেন্দ্র হিসেবে ভারতকে মনোনীত করার জন্য ধন্যবাদ দেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। দেশে নতুন করে আরও উনপঞ্চাশ হাজার উনআশি জন কোভিড মুক্ত হয়েছেন। আরোগ্যের হার বিরানব্বই দশমিক নয় সাত শতাংশে দাঁড়িয়েছে। এদিকে আরও চুয়াল্লিশ হাজার আটশো উনআশি জন আক্রান্ত হয়েছেন, ফলে মোট আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়ালো সাতাশি লক্ষ আঠাশ হাজার সাতশো পঁচানব্বই। এর মধ্যে অবশ্য একাশি লক্ষ পনেরো হাজার পাঁচশো আশি জন সুস্থ হয়ে উঠেছেন। এই সময়ে সংক্রমিত চিকিৎসাধীন রোগীর সংখ্যা চার লক্ষ চুরাশি হাজার পাঁচশো সাতচল্লিশ। আরও পাঁচশো সাতচল্লিশ জনের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো এক লক্ষ আঠাশ হাজার ছশো আটষট্টি। মৃত্যুর হার এক দশমিক চার সাত শতাংশ। অর্থমন্ত্রক বার্ষিক সাধারণ বাজেটের ব্যাপারে শিল্প সংস্থা, বাণিজ্যিক সংস্থা, শ্রমিক সংগঠন ও বিশেষজ্ঞদের সঙ্গে প্রাক বাজেট আলোচনা করে। এবার কোভিডের জন্য মন্ত্রক প্রাক বাজেট আলাপ আলোচনার ব্যাপারে বিভিন্ন পক্ষের থেকে বিকল্পের উপায়ে আলোচনার প্রস্তাব পেয়েছে। সিদ্ধান্ত হয়েছে ইমেলে প্রস্তাব পাঠানোর ব্যবস্থা করা হবে। মন্ত্রক বিস্তারিতভাবে এ ব্যাপারে পরে জানাবে। সরকার ইতিমধ্যেই মাই গভ পোর্টালে একটি মাইক্রোসাইট বা অনলাইন পোর্টাল চালু করেছে।
জনসাধারণ মাইগভ প্ল্যাটফর্মে গিয়ে নাম নথিভুক্ত করে দু হাজার একুশ বাইশ সাধারণ বাজেটে নিজেদের মতামত ও পরামর্শ জমা দিতে পারবেন। আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত পোর্টালটি মতামত, পরামর্শ বা প্রস্তাব জমা নেবে। সেনাবাহিনীর নিয়োগ শিবির আগামী আঠেরোই জানুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত সেকেন্দ্রাবাদ এওসি কেন্দ্রের আয়োজন করা হয়েছে। এখান থেকে soldier technical, soldier general duty, soldier tradesman এবং আউটস্ট্যান্ডিং স্পোর্টসম্যান কোটায় নিয়োগ করা হবে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর, রেলমন্ত্রী পীযূষ গোয়েল এবং শিল্প ও বাণিজ্য প্রতিমন্ত্রী সোমপ্রকাশ নতুন দিল্লির বিজ্ঞান ভবনে পাঞ্জাবের কৃষি সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে আলাপচারিতায় অংশ নেন। কেন্দ্রীয় মন্ত্রীরা কৃষক সংগঠনের প্রতিনিধিদের জানান যে ন্যূনতম সহায়ক মূল্য এবং মান্ডি ব্যবস্থাপনার মাধ্যমে কৃষকদের উৎপাদিত ফসল সংগ্রহের প্রক্রিয়া আগের মতোই বজায় রয়েছে। নতুন কৃষি আইনের সাহায্যে কৃষকদের আরও ভালো পরিষেবা প্রদানের জন্য মান্ডি ব্যবস্থাপনা উৎসাহিত করবে। কৃষক সংগঠনের প্রতিনিধিরা বৈঠকে নতুন কৃষি আইন সম্পর্কে তাদের মতামত প্রকাশ করেন। কৃষক সংগঠনের প্রতিনিধিদের আশ্বাস দেওয়া হয়েছে যে কেন্দ্র কৃষকদের স্বার্থ রক্ষায় সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ। তৃতীয় আত্মনির্ভর ভারত প্যাকেজের আওতায় কেন্দ্রীয় অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী Nirmala Sitharaman real estate developer এবং বাড়ি ক্রেতাদের আয়করের ছাড়ের সুবিধার কথা ঘোষণা করেছেন। রিয়েল এস্টেট ক্ষেত্রে সার্কেল রেট এবং চুক্তির অর্থের মধ্যে যে পার্থক্য দেখা যায় সেটি আয়কর আইনের তেতাল্লিশের সি এ ধারার মাধ্যমে পনেরো শতাংশ থেকে বাড়িয়ে কুড়ি শতাংশ করা হয়েছে। যেসব নাগরিকরা সর্বোচ্চ দু কোটি টাকা পর্যন্ত ব্যয় করতে পারবেন তাদের জন্য তিরিশে জুন পর্যন্ত এই সুবিধে দেওয়া হবে। এর ফলে ক্রেতারা কুড়ি শতাংশ পর্যন্ত কর ছাড়ের সুযোগ পাবেন। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার নতুন সরকার গড়ার সুযোগ করে দেওয়ার জন্য পদত্যাগ করেছেন। শেষ মন্ত্রিসভার বৈঠকে বর্তমান বিধানসভা ভেঙে দেওয়ার সুপারিশ করা হয়। এরপর শ্রী কুমার রাজ্যপাল ফাগু চৌহানের কাছে তার পদত্যাগপত্র জমা দেন। পাটনায় তিনি সাংবাদিকদের জানান, আগামীকাল এনডিএ জোটের নবনির্বাচিত বিধায়করা মিলিত হবেন এবং জোটের পরিষদীয় নেতা নির্বাচন করবেন। এদিকে চাকাইয়ের নির্দল বিধায়ক সুমিত সিং এনডিএ জোটের প্রতি তার সমর্থনের কথা জানান। মধ্যপ্রদেশের সড়ক দুর্ঘটনায় চারজন মহিলা এবং একটি শিশুসহ এগারো জন প্রাণ হারিয়েছেন, আহত পঁচিশ। একটি পিক আপ ট্রাক যাত্রীদের নিয়ে যাওয়ার সময় শিবপুরী জেলায় দুর্ঘটনাগ্রস্ত হয়। আহতদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে গোয়ালিয়রের হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। বাংলাদেশে ক্ষমতাসীন আওয়ামী লীগ বৃহস্পতিবার রাজধানী ঢাকায় বেশ কয়েকটি বাস পুড়িয়ে দেওয়ার ঘটনায় বিরোধী দল বিএনপিকে দায়ী করেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবেদুল কাদের বলেছেন, কোভিডের সময় বিএনপি এ ধরনের হিংসাত্মক কাজের মাধ্যমে জনমানসে ভয়ের সঞ্চার করতে চাইছে। বিএনপি অবশ্য তাদের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেছে। দলের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে গণতান্ত্রিক ব্যবস্থা না থাকায় এ ধরনের ঘটনা ঘটছে। পুলিশ এই ঘটনায় জড়িত সন্দেহে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার।
আলোর উৎসব দীপাবলি আজ উদযাপিত হবে। দেশের অনেক জায়গায় কালী পুজোর আয়োজন করা হয়েছে। প্রধানমন্ত্রী এই দীপাবলিতে সৈনিকদের জন্য একটি প্রদীপ জ্বালানোর আহ্বান জানিয়েছেন। খবর শেষ হলো।